বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কথা উঠলেই সবার আগে মনে আসে চুইঝাল দিয়ে রান্না করা বিফ বা মাটনের কথা। খুলনা, সাতক্ষীরা আর বাগেরহাটের মানুষের কাছে এই খাবারটা শুধু একটি পদ নয়, বরং এটি এই অঞ্চলের মানুষের আবেগ এবং ঐতিহ্যের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমানে চুইঝালের এই জিভে জল আনা মন মাতানো স্বাদ এখন আর শুধু এই অঞ্চলেই সীমাবদ্ধ নেই, বরং ছড়িয়ে পড়েছে রাজধানী ঢাকাসহ পুরো দেশে, জয় করে নিয়েছে হাজারো ভোজন রসিকের মন। প্রিয় দর্শক, আপনারা যারা আমার গত ভিডিওটি দেখেছেন তারা তো জানেন যে আজ সকাল থেকেই আমরা খুলনা শহরের নানান দর্শনীয় স্থান একটার পর একটা ঘুরে দেখছি। আর যারা এখনও সেই পর্বটি দেখেননি তারা চাইলেই দেখে নিতে পারেন আমাদের সেই সকালবেলার খুলনা ভ্রমণের গল্প। লিঙ্ক I কার্ডে থাকছে। সে যাই হোক, সকাল থেকে এত ঘোরাঘুরি হয়েছে যে এখন খিদায় পেট চোচো করছে। কবজি ডুবিয়ে পেট পূজা করার এটাই তো মোক্ষম সময়। আমরা ঠিক করেছি খুলনায় যেহেতু এসেই গেছি, তাই চুকনগরের সেই বিখ্যাত আব্বাস রেস্টুরেন্টেই আজ আমাদের দুপুরের খাবারটা সারব। যদিও এটি খুলনা শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে পাওয়া যায় সেই কিংবদন্তি চুই গোশত, যার অসাধারণ স্বাদে মুগ্ধ হয়েছে পুরো বাংলাদেশ। তো চলুন আর দেরি না করে বেরিয়ে পড়ি সেই স্বাদের খোঁজে। প্রিয় দর্শক, খুলনার গল্লামারী বাজার থেকে সহজেই মাহিন্দ্রা পাবেন চুকনগর যাওয়ার জন্য। এটাই মূলত প্রচলিত যোগাযোগ মাধ্যম, তবে চাইলেই মিনিবাস সার্ভিসও ব্যবহার করতে পারেন। আর আমরা আজকে এই গল্লামারী থেকে মাহিন্দ্রায় চড়ে রওনা দিচ্ছি চুকনগরের উদ্দেশ্যে। চলুন দেখি আব্বাসের চুই ঝাল গোশত ঠিক কতটা মজার। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না। এই জায়গার নাম কি গল্লামারী? আমরা এখন গল্লামারী বাজার থেকে চুকনগরের উদ্দেশ্যে রওনা দিলাম। খুলনার রাস্তাঘাটের যা অবস্থা, মনে হচ্ছে রোলার কোস্টারে যাচ্ছি, একদম ভাঙ্গাচোরা খানা খন্দর মধ্যে দিয়ে।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন বন্ধুরা। আজকে পহেলা আগস্ট দু হাজার পঁচিশ আর আমি এখন রয়েছি খুলনার চুকনগরে। আর আমরা যে রাস্তা দিয়ে আসলাম, দেখুন খুলনা জিরো পয়েন্ট থেকে এই রাস্তা হয়ে আমরা এসেছি। এই রাস্তার অবস্থা আর কি বলবো, মনে হলো যে আমরা রোলার কোস্টারে চেপে এখানে আসলাম। আর এখানে আসার একটি মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে যে এখানে আব্বাসের যে চুইঝাল যে রেস্টুরেন্টটা রয়েছে, সেই রেস্টুরেন্টে কিন্তু আমরা আজকে দুপুরের খাবারটা খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই খাবারের টেস্ট কেমন। তবে আমি আগেই আপনাদেরকে জানিয়ে রাখি, আমি কোনো ফুড ভ্লগার না, আমি মূলত ট্রাভেল ভ্লগার। বাট এখানে যেহেতু খেতে এসেছি, এই খাবারটা কেমন, এর টেস্ট কেমন সেটা আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। চলুন আমরা খাবারটা এনজয় করি। বন্ধুরা, অবশেষে আমরা আব্বাস হোটেলের ভেতরে প্রবেশ করলাম। আর ভেতরে প্রবেশ করেই মালিকের সঙ্গে কথা বললাম এবং রান্না সম্পর্কে জানতে চাইলে উনি নিজে থেকেই উঠে গেলেন এবং আমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন রান্নাঘরের দিকে। তো খুলনা শহরের যে একটা বিখ্যাত খাবার রয়েছে চুইঝাল, সেই চুইঝাল দিয়ে মাংস রান্না করা হয়, যে মাংসটা এই দক্ষিণাঞ্চলের মানুষ খুবই তাদের প্রিয়। আর এটা শুধু এখন বর্তমানে দক্ষিণাঞ্চলেই যে প্রিয় তা নয়, এটা সারা বাংলাদেশ জুড়ে এটার কিন্তু খ্যাতি ছড়িয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ এটার জন্য কিন্তু পাগল বলতে গেলে এই এই রান্নাটা। তো সেইটার যেটা একদম উৎস, যেখান থেকে যেখান থেকে এই খাবারটা আসলে সারা দেশে ছড়িয়ে পড়েছিল, সেই জায়গাতে আমি এখন এসেছি। সেই জায়গার সেই রান্নাঘরে সেই পাকশালায় আমি এসেছি, যেখানে এই খাবারটা প্রথমে রান্না হয়েছিল বা যেখান থেকে মানুষ বেশি মানুষ জেনেছে আর কি। এখন আমরা এই রান্না দেখব, পাশাপাশি হলো এই চুইঝালের মাংস খাবো, খেয়ে দেখবো, সব কিছুই দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখুন এখানে রান্না হচ্ছে, এই যে একদম বিশাল বিশাল পিসগুলো রান্না হচ্ছে। এটা মূলত আপনারা কত সাল থেকে শুরু হয়েছিল?
আমার ধারণা যে আশি প্লাস হয়েছে। আর বাপ মারা গেছে আজকে মনে করেন একানব্বই সালের থেকে আমরা তিন ভাই এর পরিচালনায় আছি, আমরা দেখাশোনা সব।
তিন ভাইয়েরই এই বিজনেস? তিনজন আর কি আলাদা আলাদা নাকি এক জায়গায়? আপনার এখানে বিখ্যাত কে কে এসছে খেতে? যাদের
ভালো ভালো শিল্পী মানে প্লেয়াররা ওনারাও খাতে আসছে এখানে। চিত্রনাথের মির্জা আহমেদ, রুনা লাইলা, এই ধরনের ভালো ভালো।
তাহলে এই এইখানের খাবার খেতে কিন্তু সেই এন্ড্রু কিশোর, প্রয়াত এন্ড্রু কিশোর, রুনা লাইলা, মানে যত সঙ্গীত শিল্পীরা রয়েছেন তারা যেমন এসছেন, পাশাপাশি হচ্ছে ক্রিকেটের যে প্লেয়াররা আছে তারাও কিন্তু এখানে এসছেন এবং এই রান্না খেয়েছেন। এটি এটি শুধু কিন্তু বাংলাদেশে যে বিখ্যাত তা কিন্তু নয়, ইন্ডিয়ার থেকেও অনেক সেলিব্রিটিরা এখানে এসছেন এবং তারা এখানে খাবার খেয়ে গেছেন।
বন্ধুরা, গত একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আমি কিন্তু ফ্যামিলি সহ এসেছিলাম খুলনায়। আর সে সময়ে খুলনার জিরো পয়েন্টে অবস্থিত কামরুল হোটেলে বসে এই চুইঝাল মাংস দিয়ে খাবার খেয়েছিলাম। বাট তখন এই খাবারটি আমার কাছে তেমন আহামরি কিছু লাগেনি, এমনকি আমার ফ্যামিলির যে মেম্বাররা ছিল তাদের কাছেও আহামরি কিছু লাগেনি। এটার কোনো স্বাদই আমরা আসলে সে সময় আস্বাদন করতে পারিনি। সে ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সে ভিডিওটি দেওয়ার পরে অনেকেই আমাকে জানিয়েছিলেন যে খুলনার অথেন্টিক চুইঝালের টেস্ট নিতে গেলে এই আব্বাস হোটেলেই নাকি আসতে হবে। তাই এবার কিছুটা সময় নিয়ে দুপুরের খাবার খাওয়ার জন্য এসেছি। সঙ্গে থাকুন, রান্না চলছে বন্ধুরা, রান্না চলছে। দেখুন কত বড় কড়াইয়ে কত সুন্দর করে রান্নাটা হচ্ছে। এই জায়গাতে আমি রান্নাটা দেখছি, পাশাপাশি এই রান্না শেষ হলেই এই খাবার আস্বাদন করব, আপনাদেরকে জানাবো। কোথাও যাবেন না। এই যে দেখতে পাচ্ছেন বিখ্যাত চুইঝাল, এগুলো কেটে রেডি করা আছে, এগুলো এখনো দেওয়া হয়নি না, এগুলো পরে দিবেন। আর এই পাশে হচ্ছে গোটা গোটা রসুন, এই রসুনগুলো ওনারা দেয়, মাংসের সঙ্গে রসুন এবং চুইঝাল দিবে। এই যে রান্নার এই পর্যায়ে কিন্তু চুইঝাল এবং রসুন মেশানো হচ্ছে, দেখতে পাচ্ছেন চুইঝালগুলো এখন দিয়ে দেওয়া হলো। আর এমন একটা সেন্ট আসতেছে, মনে হচ্ছে যেমন কোরবানির সময় যেমন গন্ধ আসে এরকম দারুণ একটা সুস্বাদু গন্ধ।
এখন এবার আস্তে আস্তে জাল দেখতেছেন, আস্তে আস্তে জালে হবে।
হ্যাঁ, হতে থাকবে।
এবার
কতক্ষণ মোটামুটি লাগে আপনাদের এই রান্নাটা হতে?
কাঠের রান্না তো প্রায় দুই ঘন্টা লাগে।
জি, দুই ঘন্টা লাগবে। দুই ঘন্টা হলে মোটামুটি এটা কুক হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাবুর্চি ভাই যেটা জানাচ্ছিল যে এই রান্নার মধ্যে ওনারা হচ্ছে কি ইউজ করেন না,
আদা দিই না, পেঁয়াজ দিই না,
পেঁয়াজ এবং আদা ছাড়া শুধু রসুন এবং চুইঝাল এবং তেল,
হ্যাঁ, পানিও ব্যবহার করা হয় না, তেল আর গরম মশলা,
গরম মশলা বিভিন্ন ধরনের। দেখেন একদম টকবক টকবক করে তেল বলক হচ্ছে এবং এর মধ্যেই কিন্তু রান্না হচ্ছে। তো যাই হোক, আমরা চুই ঝালের মাংস দিয়ে ভাত খাবার জন্য বসে গেছি। দেখা যাক খাবার আসতেছে এবং আসলে আপনাদেরকে দেখাবো। আপনারা এখানে আসলে এরকম মাংস একদম পুরা ইয়া নিয়ে চলে আসবে এবং আপনাদের পছন্দ মতো আপনারা পিস নিতে পারবেন, তাই তো?
জি।
এখানে চুইঝাল, রসুন এবং মাংস দিবে এক পিস, যেটার মূল্য হচ্ছে দুশো বিশ টাকা। আর প্রথমে যে ভাতটা দিবে সেটা হচ্ছে পঁচিশ টাকা। পরবর্তী ভাত কত? পনেরো। পরবর্তী ভাতের প্লেট হবে হচ্ছে পনেরো টাকা করে। তো আমরা বসে গেছি এবং আমাদেরকে যে এগুলো দিয়েছে, আমাকে দেন, আপনার পছন্দ মতো একটা দেন, যেটাতে চর্বি একটু কম আছে এমন দেন, যেহেতু চর্বি বেশি খেতে পার মাংস আছে এরকম একটা দেন তাহলে হবে। এই যে দেখুন আমার প্লেট ভর্তি হয়ে গেছে খাবার দিয়ে। তো এখন আগে খাবার শুরু করি, তারপরে বলছি আপনাদেরকে কেমন এটার অবস্থা।
চিকেন লাগেন কলিজা দিচ্ছি।
ওরে বাবা রে বাবা। এই যে এইভাবে সুন্দর করে রসুনটা আমি একদম ইয়া করে নিলাম। হ্যাঁ, প্রথমে প্রথমে রসুনটা দিয়ে আমি ভাতটা মেখে নিলাম, আর সাথে একটু মাংস নিয়ে নিব। আমি যেহেতু একটা সলিড পিস নিয়েছি, আমার যেহেতু একটু চর্বি টর্বি নিয়ে একটু সমস্যায় আছি, ব্লাডের চর্বির পরিমাণ যেহেতু বেড়ে যাচ্ছে, এজন্য একটু সাবধানে খাচ্ছি। তো এটা দিয়ে আমি শুরু করি, বিসমিল্লাহ। সাথে একটু চুইঝাল। চুইঝালটা মূলত একটি গুল্ম জাতীয় আর কি একটা উদ্ভিদ, যে উদ্ভিদটা পরগাছার মতো অন্য গাছের সাথে কিন্তু জড়ায় জড়ায় উঠে, এবং এটার ঝালটা আপনি যখন যে মুহূর্তে খাবেন, চাবাবেন, ওই সময় পাবেন না, একটু পরে আস্তে আস্তে এটার ঝালটা মুখের মধ্যে লাগা শুরু হয় এবং দারুণ একটা স্বাদ চলে আসে। তো খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া শুরু করেছি, খাওয়া দাওয়া শেষ করি, তারপর ফাইনালি জানাবো যে টোটাল মিলে কেমন লাগলো। খাসির মাংস এমনিতে তো চর্বি থাকে বেশি, তারপরে বড় খাসির মাংস বেশ চর্বিদার, পাশাপাশি তেলও আছে প্রচুর। তো এটা হচ্ছে বছরে মাসে একদিন খাওয়া, সেটার জন্য খুব ঠিক আছে, বাট রেগুলারলি এটা not recommended, যেহেতু অনেক চর্বিদার। তবে টেস্টি খাবারটা বেশ ভালো টেস্টি, ভালো লাগছে খেতে। অনেক ঝাল, অনেক ঝাল লাগছে। খাবার শেষ করলাম, বেশ ভালো ছিল খাবারটা, ফ্রেশ টাটকা, বেশ ভালো লেগেছে। যদিও আমার ছোট ভাই বলেছে যে দাম অনুযায়ী পিস একটু ছোট, তো ওভারঅল রান্না যেহেতু ভালো, খাবারটা ভালো লেগেছে, খারাপ লাগে নাই।
বন্ধুরা, আমরা চুইঝালের মাংস দিয়ে ভাত টাত খেয়ে এখন রওনা দিয়েছি আবারও সেই জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর এই যে রাস্তাটা, এই খুলনা ডুমুরিয়া যে রাস্তা, এই রাস্তা কিন্তু খুবই মারাত্মক একটি রাস্তা। এই রাস্তায় আপনি চলাচল করবেন, আপনার কাছে একদম ফ্রিতে আপনি রোলার কোস্টারে ওঠার অভিজ্ঞতা পেয়ে যাবেন। খানা খন্দে ভরা একটা রাস্তা। আর এই রাস্তা দিয়েই আবারও আমরা ফেরত যাব জিরো পয়েন্টের দিকে। বন্ধুরা, এই ছিল আব্বাস হোটেলের চুইঝাল গোশত দিয়ে আজ দুপুরে খাবার খাওয়ার অভিজ্ঞতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন নতুন সব দর্শনীয় স্থান আর জানা অজানা নানান গল্প দেখতে Voyager Rafiq চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি। খুলনার আরও কিছু দর্শনীয় স্থানের গল্প জানতে ও জানাতে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি নিজের প্রতি যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।